We want justice. We want justice. Our life is in danger.
এলানকোর ইতিহাস বাংলাদেশে অনেক বর্ণিল ইতিহাস। এই কোম্পানিটি শুরু হয় উনিশশো আটষট্টি সালে, তারপরে উনিশশো তিয়াত্তর সালে এটা সরকারের সাথে জয়েন্ট ভেঞ্চার কোম্পানিতে যায়, গভর্নমেন্টের শেয়ার ফোরটি পার্সেন্ট। তখন এই কোম্পানির নাম ছিল সিবাগেগি, সিবাগেগির শেয়ার ছিল সিক্সটি পার্সেন্ট। তারপরে কালের বিবর্তনে নোভার্টিস নাম ধারণ করে, তারপরে নোভার্টিসকে এলানকো এনিমেল হেলথ পার্টটা কিনে নেয়। বাংলাদেশে আমরা খুব সুনামের সাথে, গৌরবের সাথে বিজনেস করতেছিলাম, কিন্তু তারা গত আঠারো জুলাই তারা আমাদেরকে হঠাৎ করে একটা মেল দেয় যে আপনারা সবাই বাংলাদেশের টার্মিনেটেড। একটা বাংলাদেশের কোম্পানি চলে যেতে পারে, কিন্তু তাদের এই প্রসেসটা ছিল অবৈধ, আইনসিদ্ধভাবে তারা চলে যায়নি। এবং আমাদের যে বেনিফিট দেওয়ার কথা, এলানকো গ্লোবালি যেভাবে বেনিফিটগুলো দেয় বাংলাদেশে সেভাবে দেয়নি। তা আমাদের আবেদন হচ্ছে এলানকোর কাছে যে গ্লোবাল স্ট্যান্ডার্ড মেনটেন করে বাংলাদেশে ওইভাবে বেনিফিট দেওয়া হোক, আমাদের এইটাই দাবি। তারপরে একটা কোম্পানি চলে যেতে পারে, চলে যাক, আমরা তাদেরকে সহযোগিতা করব। কিন্তু আমরা চাচ্ছি আমাদের যে গ্লোবাল স্ট্যান্ডার্ডে এলানকো বেনিফিট দিয়ে থাকে সেই স্ট্যান্ডার্ডে আমাদের বেনিফিট দেখ। এলানকোকে আমরা বারবার আহ্বান করে করতেছি আমাদের যে ক্লাস্টার ম্যানেজমেন্টকে আমাদের সাথে বসার জন্য, এবং আমাদের ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে তাদেরকে দাবি জানানো হচ্ছে বসার জন্য। তারা বেশ কয়েকবার বসবে বসবে বলে তারপরে ফাইনালি তারা কিন্তু বসতেছে না, তা সময় ক্ষেপণ করতেছে। তা আমরা চাচ্ছি তারা আমাদের সাথে বসুক, বসার পরে আমরা কি বলি শুনুক, আমাদের বক্তব্য যদি যুক্তিসঙ্গত হয় তারা তাহলে মেনে নিবে, যুক্তিসঙ্গত না হলে না মানবে, কিন্তু আমাদের সাথে বসুক, বসে একটু আমাদের কথাগুলো শুনুক, কিন্তু তারা তো শুনতেছে না, সেটাই আমাদের কথা। এই যে দেখেন আমাদের অফিস, অফিসটা কিন্তু এখন বন্ধ করে রেখেছে। আমাদের এমপ্লয়িরা আপনাদের সামনে অফিসের বাইরে এসে আমরা কথা বলছি, অফিসের ভিতরে কিন্তু আমরা ঢুকতে পারছি না। এখানে যারা আছে সবাই মাল্টি ন্যাশনাল এমপ্লয়ি, সবাই উচ্চশিক্ষিত এবং ভদ্র এবং জেন্টেলম্যান সবাই, তারপরেও তার অফিসে তালা লাগিয়ে দিয়েছে। এলানকো বন্ধ হয়ে যাওয়ার কারণে বাংলাদেশে একশো উনিশ জন এমপ্লয়ি চাকরিচ্যুত হয়েছে। একশো উনিশ জন এমপ্লয়ির সাথে কিছু একশো উনিশটা ফ্যামিলি জড়িত। তাহলে দেখেন কতগুলা লোক কর্মহীন হয়ে গেছে। এখন বাংলাদেশের অবস্থা কিন্তু আপনারা জানতেছেন, অর্থনৈতিক অবস্থা বা অন্য দিক থেকে চিন্তা করলে জব মার্কেটও খুব একটা ভালো না। এই একশো উনিশটা পরিবারের দায়িত্ব কে নেবে?
We want justice from our Bangladesh, from our Bangladesh, from our Bangladesh. We want justice. We want justice. Our life is in danger. Our life is in danger. Life is in danger. We want justice. We want justice.